চুপ করে বসে আছে, সময় পেলে আবার ছোবল মারতে পারে। কথা ঠিক কিনা বলেন? কয়েকদিন আগে চট্টগ্রামে তারা ইসকনের সহযোগিতায় হামলা চালিয়ে আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফকে, একজন উদীয়মান আইনজীবীকে তারা হত্যা করেছে। এই আইনজীবীকে হত্যা করে তারা প্রমাণ করেছে বাংলাদেশে তারা শান্তিতে দেশ চালাতে দিতে চায় না। কথা ঠিক কিনা বলে? অতএব যারা দেশে অশান্তি সৃষ্টি করতে চায় তাদেরকে আমাদেরকে চিনতে হবে, তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এই রুখে দাঁড়ানোর জন্য আপনারা তৈরি আছেন ইনশাআল্লাহ? বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে দেশকে ঐক্যবদ্ধ করার জন্য ডাক দিয়েছে। বাংলাদেশের আমির ডক্টর শফিকুর রহমান সহ আমরা প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলাম। এই বাংলাদেশকে রক্ষা করার জন্য সকল দল সেদিনকে উপস্থিত ছিল, সকলের ভাষা একটাই ছিল। আমি নিজে শুনেছি, যাই করি, যে আদর্শে আমরা বিশ্বাস করি না কেন, বাংলাদেশের এই আগ্রাসন চালাতে চাচ্ছে যারা, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে রাজি আছি। জীবন দেবো, কিন্তু বাংলাদেশের 1 ইঞ্চি মাটি তাদেরকে দিব না ইনশাআল্লাহ। এইভাবে সকলে ওয়াদাবদ্ধ হয়েছে। আমি আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে পরিকল্পনার কাজ করছে, এই পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে তিনটা কাজের কথা বলে আমি কথা শেষ করতে চাই। একটি হলো, কোরআন এবং হাদিসকে বাংলা ভাষায় পড়তে হবে। আপনারা পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? এই কোরআন হাদিস পড়লেই দুনিয়াতেও শান্তি, আখেরাতেও নাজাত পাওয়া যাবে। আল্লাহ রসুল বলেছেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কোরআন হচ্ছে পক্ষের সাক্ষী অথবা বিপক্ষের সাক্ষী। যারা কোরআনের আইনের পক্ষে থাকবে, কোরআন তাদের পক্ষে সাক্ষী দিবে। অতএব এই কোরআনকে বাংলায় বুঝে বুঝে পড়ে এই কোরআনের আইন চালু করার জন্য আমাদেরকে জাতীয় সংসদে আইনকে পাঠাতে হবে। কথা ঠিক।